রাজশাহীর পুঠিয়ায় বিদ্যালয়ের মাঠ যেন জলাবদ্ধতার কারণে রূপ নিয়েছে বিশাল জলাশয়ে। খেলাধুলা তো দূরের কথা, বিদ্যালয়ে যাতায়াত করতে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় শিক্ষার্থীদের।
হয়েছে আমাদের স্কুলে যাতায়াতে অনেক সমস্যা দেখা যায়। আমাদের স্কুলে যেতে গেলে রাস্তাতে অনেক পানি কাদা।
দীর্ঘদিন ধরে এমন পরিস্থিতির প্রতিবাদে অবশেষে পানির মধ্যে দাঁড়িয়েই মানববন্ধন করেছে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর দুপুরে শিলমারিয়া ইউনিয়নের তেঁতুলিয়া উচ্চ বিদ্যালয় ও তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ কর্মসূচি পালন করা হয়। শিক্ষার্থীরা জানান,
অনেকেই স্কুলে আসতে চায় না, রাস্তায় পানি বেঁধে আছে। আমরা চাই আমাদের মাঠটা যেন একটু উঁচা হোক আর রাস্তাটা যেন একটু ভালো হোক, যেন আমরা সুবিধা মতো চলাচল করতে পারি।
তেঁতুলিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউনুস আলী বলেন, বছরের আট থেকে দশ মাস বিদ্যালয়ের মাঠ ও রাস্তা পানিতে তলিয়ে থাকে।
এই দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানে যে মাঠ, এই মাঠটা মানে প্রায় বছরের অধিকাংশ সময় মানে আট থেকে দশ মাস পানি বদ্ধ হয়ে থাকে।
এতে শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে যেতে পারে না, খেলাধুলাও বন্ধ থাকে।
এর ফলে খেলাধুলা করতে পারে না ছাত্রছাত্রী বা গ্রামবাসী, এখানে খেলাধুলা করার সুযোগ পায় না। এছাড়া এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ডুবে থাকে বেশিরভাগ সময়। এই।
তেঁতুলিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল ওয়াহেদ বলেন, দীর্ঘদিন ধরে সমস্যার সমাধান চেয়ে উপজেলা প্রশাসন ও ইউনিয়ন পরিষদে আবেদন করলেও কোনো সমাধান হয়নি।
বিভিন্ন সময় টিওনো, ইউনিয়ন পরিষদ বা রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন জনের কাছে বিভিন্ন আবেদন করেছি, কিন্তু কোনোভাবেই এর সমাধান হয়নি।
বিদ্যালয়ের শহীদ মিনারও বছরের বেশিরভাগ সময় পানির নিচে তলিয়ে থাকে। জলাশয় থেকে মাছও ধরে স্থানীয়রা। শিক্ষক শিক্ষার্থীদের এখন একটাই দাবি, পানি নিষ্কাশন করে মাঠটি উঁচু করা।
এই স্কুলকে এবং এই ছাত্রছাত্রীর জীবনকে রক্ষার্থে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই বিদ্যালয়ের যে অবস্থা, এই পানি নিষ্কাশন এবং মাঠ উঁচুকরণ সহ স্থায়ীভাবে যাতে সমাধান হয়।
মারুফ হাসান বিশাল, Uttara Protidin.